নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন বিকালবেলা, পড়ন্ত বিকেল। তো এখন সোজা বিনাপানি চলে যাব। ক্লাবের ওখানে কাজকর্ম হচ্ছে। আমাদের মেলার মাঠে মায়ের প্রতিমা তৈরির কাজ অনেকটা এগিয়েছে, প্যান্ডেলের কাজ গতকাল কিছুটা এগিয়েছে। প্রতিদিনই একটু একটু করে আমাদের মিলন মেলা প্রাঙ্গণ সেজে উঠছে। তো আজকে আমাদের মেলার যে ৮ দিনের অনুষ্ঠান সূচি, তার ব্যানার, ফ্লেক্স সেগুলো চলে এসছে। আসার কথা, এখনও পর্যন্ত এসছে কিনা গিয়ে খবর নেব। আর পারমিশনের যে পার্টটা ছিল সেটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুধু লাইট, সাউন্ড সিস্টেম এগুলোকে সুন্দর করে সাজানো, আর মেলার দোকানপাট সেও এক দুটো করে আসতে শুরু করেছে। বাইরে ক্যানিং থেকে আমাদের কিছু দোকান আসে, তারাও এসে যাবে দু একদিনের মধ্যে। এখন প্রতি মুহূর্ত একটা সাজো সাজো ব্যাপার চলছে। সকলে গ্রামের যেসব ছেলেরা বাড়িতে রয়েছে, বয়োজ্যেষ্ঠ মানুষজন সকলেই সামিল হচ্ছেন গ্রুপ করে। কখনো পাড়াতে চাঁদা কালেকশন করতে বের হচ্ছে ৫-৬টা গ্রুপ, কখনো এই মেলা প্রাঙ্গণের যে কাজকর্মগুলো আমাদের করতে হয় সেগুলো রয়েছে। যেহেতু লাইট সাউন্ড কমলের, সেই জন্য ওই কাজটা আমাদেরই করতে হয়, আমাদের ছেলেদেরই করতে হয়। আর সত্যি কথা বলতে লাইট সাউন্ড যে একটা বিরাট বাজেট, সেটা কিন্তু আমাদের কাছে অনেকটা কম হয়, যেহেতু এটা ওর সিস্টেম, আর ও আর কেউ না, ওরই পূজা, ওরই মেলা, ও আমাদেরই একজন, তো সেই জন্য অনেকটা সুবিধা। আর গ্রাম থেকে তো তিল তিল করে অর্থ সংগ্রহ করে এই পূজা হয়, আপনাদেরকে বলেছি। গ্রামের যারা মানুষজন ভিন রাজ্যে কাজ করেন তারাও অর্থ সাহায্য করেন কাজকর্ম করে। আজকে চাল তোলার কথা ছিল, রেশনের চাল ৭০০ বস্তা চাল এসছে, সেটাও গ্রামের ছেলেরা মাথায় করে তুলবে এবং তার যে পারিশ্রমিক সেই টাকা দিয়ে পূজার কাজে, মেলার কাজে লাগবে। আর মেলাতে ৮ দিনের অনুষ্ঠান, তারও একটা ব্যয় রয়েছে। আর আগেও বলেছি আপনাদের যে দুর্গাপূজায় আমাদের এই গ্রামে আত্মীয় স্বজন বাড়িতে আসে না, সকলেই কিন্তু কালী পূজাতে আসে। বুঝতেই পারছেন কালী পূজাটা কত ভালোবাসার এবং আবেগের আমাদের এই গ্রামে। তো সেই পূজার প্রস্তুতি এখন জোর কদমে চলছে। তো আমি সারাদিন পূর্ণাঙ্গ সময়টা দিয়ে উঠতে পারি না, সেটা ওরা খুব ভালো করে জানে। আমি অন্যান্য কাজগুলো করছি, অর্থ সংগ্রহের দিকটা কিছুটা চেষ্টা করছি সংগ্রহ করার, এবং আমাদের দর্শকদের মধ্য থেকে অনেকেই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তো সকলকে এই বিষয়টা হয়তো বলার না, তাই সকলকে বলিনি। আমাদের সঙ্গে যাদের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, যাদের সঙ্গে সারা বছর ধরে একটা নিবিড় সম্পর্ক রয়েছে, তাদের কারো কারো সঙ্গে এই বিষয়টা বলেছিলাম। কেউই মুখ ঘুরিয়ে নেয়নি, সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আর সকলের এই সাহায্য সহযোগিতা নিয়ে সকলের ভালোবাসাকে পাথেয় করে আমাদের দয়াপুর বিনাপানি সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা ও দীপাবলি উৎসব 2025 32তম বর্ষে। তো চলুন মেলার মাঠের দিকে যাওয়া যাক। ফিরাজকে তো এখন বাড়িতেই নিয়ে আসি, যাওয়া আসা খুব সুবিধা হচ্ছে, রাস্তা শুকনো আর বর্ষার ভয় নেই আপাতত। তো পক্ষীরাজে চেপেই যাব। খেতে যাচ্ছিস? তো খেয়ে দে আয়, আমি যাচ্ছি। হ্যাঁ,
আর এই সমস্যা হচ্ছে এই সম্মেলন হচ্ছে, ফেলে চশমা ফেলে খুব সমস্যা।
আর সে বুঝতে পেরেছি ওই কারণে গুলিয়ে গেছে।
আর বিডিও অফিসের যে অফিসিয়ালি দরকার ছিল সেগুলো মিটে গেছে।
হ্যাঁ, ওটা সুরঞ্জন ফোন করেছে, ও আবার ক্যাশ নিচ্ছিল না, আমি আবার অনলাইন করে দিলাম।
তারপরে আবার বাজার গিয়েছিল কি
ভিডিওতে যে ওই রেড ক্রস কাটার যে ব্যাপারটা, ওটা ক্যাশ নিচ্ছিল না, তো ও আবার ফোন করলো, আমি অনলাইন মেরে দিলাম।
ও একটা অপারেশন করছিলাম, বাড়িতে বাবার তো হাতে চোট, জাল বাইতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেক্ষেত্রে ভাবছিলাম একটা জাল ইয়ে করা যায় কিনা, একটা ভেটকি শিকার করার একটা ধান্দায় ছিলাম, কিন্তু হলো তো না।
আচ্ছা, তো হলো না।
যদিও পড়েছিল তো ছিঁড়ে বেরিয়ে, হ্যাঁ ছিঁড়ে বেরিয়ে গেল।
ও তুই তো ভিজে। আচ্ছা, এই কই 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 কই, হ্যাঁ সত্যি বাড়ির কপালে তেলা বই।
তবে সাইজের তিনখানা তেলাপোয়া পেয়েছি,
তো সে হোক আপাতত, ট্যাংরা বেশি পাসনি।
সাইজের না ট্যাংরা একটা পেয়েছি, আর বেশ বড় সাইজের তেলা
ও তেলা বইগুলো সেই লেভেলে। ঠিক আছে, নিয়ে যা।
না, যদিও এবার চান করে
তবে ভেটকি একটা বাড়িতে পাঠাতে হবে।
জাল ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুই তাড়াতাড়ি আয়, দেরি করিস না, আমি চলে যাচ্ছি।
আমি চলে যাবো না। এ বলছি কি, ওরা ব্যানার মারতে ছোটদের পাঠানোর কথা বলছিলাম,
না না, বড়দের না পাঠালে ও লোকেশন বুঝতে পারবে না কোন কোন পজিশনে।
কিন্তু আবার এদিকে কাজ আছে সন্ধ্যের পরে প্রতি।
ব্যানার মারতে কি চলে গেছে?
চলে কোমল আছে, উমাশঙ্কর আমাদের সভাপতি রয়েছে সাথে, আর সুরঞ্জন ওর সাথে বেরিয়েছিল দয়াপুর, মানে দয়াপুরে গেছে, দয়াপুরে।
কে কে গেছে? আচ্ছা, কমল নেই তো? কমল তো বাড়ি গেছে এক্ষুনি। না, ও এখান থেকে তো বাড়িতে গেল।
আচ্ছা আচ্ছা, সাথে রয়েছে সুরঞ্জনও রয়েছে, আরও সদস্য গেছে 4-5 জন।
আচ্ছা আচ্ছা, আমাদের ব্যানার ছাপানো হয়েছে, এই ফ্লেক্স সোনারপুর থেকে ছাপানো হয়েছে। 8 দিনের অনুষ্ঠান সূচি এখানে রয়েছে। প্রথম দিন মায়ের মন্দিরের দ্বারোদ্ঘাটন ও দীপাবলি উৎসবের শুভ সূচনা। পরের দিন রয়েছে পদাবলী কীর্তন, বাউল গান রয়েছে দ্বিতীয় পর্বে। তৃতীয় দিন নৃত্যানুষ্ঠান, জেপি নৃত্য একাডেমি।
তারপরের দিন একটি অনুষ্ঠান আমরা গত বছর করেছিলাম, দিদি নাম্বার 1, তো সেই অনুষ্ঠানটা রাখা হয়েছে গ্রামের মায়েদের নিয়ে, মেয়েদের নিয়ে। আর কলকাতার শিল্পীর সমন্বয়ে সঙ্গীত লহরী। পরের দিন রয়েছে 5টি মঞ্চে নৃত্যানুষ্ঠান, গীতি নৃত্য আলেখ্য, প্রিন্স নৃত্য ঝঙ্কার পরিবেশিত অনুষ্ঠান। এবং তারপরের দিন রয়েছে একটি যাত্রাপালা, আমি নরকের কালকে উঠে। এবং তারপরে রয়েছে রাজকীয় বিচিত্রানুষ্ঠান, সারেগামার যিনি রানার্স হয়েছিলেন সঞ্জু মণ্ডল, তিনি আসছেন, সঙ্গে রিয়া, স্নেহা, অ্যাঙ্কার রয়েছেন মিতুল অ্যান্ড টিনটিন। তো এই বিচিত্রানুষ্ঠান, তারপরেই আমাদের যে অষ্টম সন্ধ্যা, সেদিন কিন্তু রয়েছে একটি বড় মাপের যাত্রাপালা, একেবারে বিগ বাজেটের যাত্রা বলা যায়। মঞ্জিল ব্যানার্জির কাহিনী অবলম্বনে সেলাম মেম সাহেব। আর এই যাত্রাতে অভিনয় করেছেন, এই যে সিরিয়ালের নামগুলো রয়েছে আপনারা অনেকেই জানবেন, এসটি কুটুমের যে বাহারানি চরিত্র, তিনিই হচ্ছে এই ছবির হিরোইন। বাংলা সিরিয়াল, তার রানিং সিরিয়াল হচ্ছে মা শীতলা, মহামায়ার চরিত্রে তিনি অভিনয় করছেন। আরও বহু ছবির তে তিনি কাজ করেছেন, সিনেমাতে কাজ করেছেন। তো তিনি আসছেন আমাদের এই বিনাপানি যুব সংঘের মাঠে অষ্টম দিন, সেলাম মেম সাহেব। এই হচ্ছে আমাদের অনুষ্ঠান সূচি। চলুন একটু ভেতরের দিকে যাওয়া যাক। প্যান্ডেলের কাজ হচ্ছে, মন্দিরে প্রতিমা তৈরির কাজ চলছে। এই হচ্ছে মূল প্রবেশদ্বার, গেটের কাজ এখনো কমপ্লিট হয়নি, এটা চলছে। এটা অনুসন্ধান অফিস। আর এদিকে মায়ের প্রতিমা তৈরির কাজ চলছে, আপনাদেরকে দেখিয়েছি প্রতিমাগুলো সব উঠিয়ে নিয়ে একেবারে আমাদের যে মূল মন্দির তার ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। একদম যেভাবে প্রতিমাগুলো সাজানো থাকে সেভাবেই সাজিয়ে নেওয়া হয়েছে। এরপর বাকি যে কাজগুলো সেগুলো চলবে।
মায়ের পাঁচটা রূপ আগেও বলেছি, দেখিয়েছি। তো মায়ের সেই পাঁচটা রূপ কিন্তু আমাদের এখানে তুলে ধরা হয়েছে। প্রত্যেক বছরই এমনই হয় আমাদের এই কালী পূজা, শ্যামাকালী পূজা, পঞ্চকালী নামে পরিচিত এলাকাতে। আর আমাদের এই গোসাবা ব্লকের প্রথিতযশা শিল্পী লক্ষ্মীরতন ভাঙি মহাশয়, তিনি আমাদের মূল শিল্পী, কাজ করছেন। কাকু, কাজ চলছে?
হ্যাঁ, কাজ চলছে।
বেশ। কাকু, এই মুহূর্তে আমাদের যে পাঁচটা মায়ের মূর্তি রয়েছে, কোনটা কোন রূপ?
এ হচ্ছে উগ্রচণ্ডী,
হ্যাঁ, এই হচ্ছে উগ্রচণ্ডী, বাঁদিক থেকে প্রথম, আর দ্বিতীয়
উগ্রচণ্ডী এটা। হুম। হ্যাঁ। দ্বিতীয় মহাকালী।
মহাকালী, এই তৃতীয় হচ্ছে ইনি হচ্ছে মূল শ্যামাকালী এই পূজার।
শ্যামাকালী।
আর এদিকে চতুর্থ, হ্যাঁ,
কালী, তারা, দুর্গা।
কালী, তারা, দুর্গা, আর সবশেষ বাঁদিকে ভদ্রাকালী।
ভদ্রকালী।
এগুলো কিন্তু প্রতিমা তৈরি হয়ে যাওয়ার পরে নিচে মায়ের রূপগুলো লেখা থাকবে, তার জন্য ডিটিপি করে ওটা আমরা লিখে দিই যাতে দর্শনার্থীরা বুঝতে পারেন। আর এখানে উৎসুক ছেলে মেয়েদের ভিড় রয়েছে, ছোটদের ভিড়, যেটা খুব স্বাভাবিক ব্যাপার। ওরা আবার একটু হাতে হাতে কাজ করার চেষ্টা করছে, কাজের থেকে অকাজ একটু বেশি। এই তুমি কি করছো? আচ্ছা, এদিকে হচ্ছে আমাদের প্যান্ডেলের যে বাঁশ পোতা হয়েছিল সেগুলোতে সব কাপড় টাঙানো হচ্ছে। আর এখানে সব বাঁশ টাঁশ পড়ে রয়েছে। এখানে মন্দিরের মায়ের যে মন্দির হবে তার যে সামনের যে ডিজাইন, তার কাজ চলছে। লক্ষণদা, তুমি কি সারাদিন কাজ করছো নাকি?
হ্যাঁ
তুমি কি আজকে প্রথম থেকে কাজ করছো?
হ্যাঁ, এটা ভাগ করে দে।
বেশ, চলুক। এই যে ফ্রেম তৈরি হচ্ছে। এবারে মন্দিরের ভেতরের দিকে একটু যাই। এই মন্দির বলছি, আমাদের যে মুক্ত মঞ্চের সামনে যে বসার জায়গা, যে শেড থাকে, সেই প্যান্ডেলের ভিতরে চলুন যাওয়া যায়। আমাদের এখানে যে প্যান্ডেলটা করা হয় প্রত্যেক বছর, এই অংশটা একটু হাইট বেশি রাখা হয় তুলনামূলকভাবে। ডান দিকে এবং বাঁ দিকে একটু হাইট কম। তো এই প্যান্ডেলের উপরে এই ধরনের শামিয়ানা ব্যবহার করা হয়েছে।
আর এই প্যান্ডেলটি কিন্তু যথেষ্ট বড়, অনেকটা লং। আচ্ছা, এদিকে যে ধরনের কাপড়ের কাজ করা, এই দিকটা আরেকটু অন্য রকমের কাজ করা আছে। রামদা বসে আছো?
বসে আছে।
আর আমাদের ডেকোরেটার্সের প্রোপাইটার দেবাশিস মণ্ডল। আর দেবাশিসের তো পরিচয় শুধু ডেকোরেটার্স প্রোপাইটার না, দেবাশিসের মিসেস হচ্ছে সুস্মিতার সবথেকে কাছের বান্ধবী। সেই সূত্রে সম্পর্কটা আমাদের ঠিক কী দাঁড়ায় দেবাশিস?
আমি কি বলবো, আপনার সাথে
হ্যাঁ ঠিক।
সব কিছু জেনে আমার কাছে জানতে হচ্ছে।
আর এই যে পোর্শনটা, এই যে সুতো দিয়ে মার্কিং করা আছে, এটা হচ্ছে আমাদের মুক্ত মঞ্চ। আর এই মঞ্চটা ওই যে ট্রাস আমাদের নিয়ে আসা হয়েছে ওই বারান্দার মধ্যে রয়েছে, ওইটা দিয়ে হবে।
না, আমার কাছে নিয়ে
তবে অন্য বার আমরা চেষ্টা করি খোলা মঞ্চ করার, কিন্তু খোলা মঞ্চ করলে একটু সমস্যাও হয়, বৃষ্টি বাদলা যদি কখনো হয় তখন অনুষ্ঠানটা পণ্ড হয়ে যায়।
ওটা ওখানে নিয়ে যাও, ওটা মাথায় নিয়ে যাও। ওই তন্ময়, এই যে ওটা ওটা রেডি নাও, ওটা না
সেই কারণে উপরে শেড থাকছে। আর এই যে ট্রাসটা খাটানোর সময় উপরের অংশটা
ওটা কি হলো, ফাঁকা হলো নাকি?
একটু হালকা করে রাখা হচ্ছে, উপরের যে সেট আপগুলো সেগুলোকে বাদ দিয়ে মোটামুটি নিচের দিকে সাজানো হবে। আর এখানে কাপড় সব ছাপানো রয়েছে, এখান থেকে সেলাই হচ্ছে, কাজ হচ্ছে। নিহাদ্দা কোথায়? এখানে আছে?
আসছে।
বাড়ি থেকে আসছে? আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে তো?
ভালো হয়েছে।
একদম এই মাঠের শেষ প্রান্ত দিয়ে দোকানগুলো বসানো হয় প্রত্যেক বছর। এবছর জায়গা কিছুটা প্রশস্ত হয়েছে, পেছন দিকে যে ঝোপ জঙ্গল ছিল সেগুলো পরিষ্কার করে একদম দোকানগুলো পিছিয়ে দিয়ে সামনে কিছুটা স্পেস বাড়ানোর চেষ্টা করা হয়েছে এবং দোকান বসানোর জন্য একটা লাইন টেনে দেওয়া হয়েছে দাগ দিয়ে। তো সেই মতোভাবে দোকানগুলো সব বসবে। এখানে মার্কিং করা রয়েছে, এই যে কোদাল দিয়ে দাগ দেওয়া, এখানে একটা লাইন টানা আছে। এখানে 9 ফিট করে পেছন দিকে জায়গা রয়েছে, এর ভিতরে বিভিন্ন স্টলগুলো বসবে। দোকান অলরেডি দুটো দোকানের মালপত্র চলে এসছে।
এই মাঠটা দুদিন পরে গমগম করবে, এখানে লোকে লোকারণ্য হয়ে যায়। প্রথম দু একদিন একটু লোক কম হলেও দুদিন পর থেকে কিন্তু একটা জমজমাট যে মেলার যে পরিবেশ সেটা কিন্তু চলে আসে। আর মেলার কটা দিন যে কিভাবে কেটে যায় আনন্দ উৎসবে উচ্ছ্বাসে। তারপর মেলার কটা দিন যারা গ্রামে থাকে না তারা তো সকলে ফিরে আসে, যে কারণে সকলের সঙ্গে দেখা হয়, গল্প আড্ডা। অনুষ্ঠান 12টা থেকে 12:30, যেটা সরকারি নির্দেশিকা অনুযায়ী আমাদের অনুষ্ঠান করতে হয়। তো তারপরে অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে মূলত আমাদের আড্ডা বসে ফাঁকা মাঠে, চেয়ার পেতে, স্টেজের সামনে, মঞ্চের উপরে, এদিকে পাশে আমাদের যে নদীর ঘাট রয়েছে সেখানে। তো সে এক অন্য রকম ভালো লাগা। সারা বছর যাদের সঙ্গে দেখা হয় না তারা সকলে একত্রিত হলে যেটা হয়। আর এই 7-8টা দিন কিভাবে কেটে যায় বুঝতেই পারি না। আর এই দিনগুলোতে 7-8টা দিন আনন্দ উচ্ছ্বাসে কেটে যায়। একটা লোকজনের জমজমাট ভিড়ভাড় এটা তো রয়েছে, কিন্তু সবথেকে খারাপ লাগে যখন প্রতিমা নিরঞ্জন হয়ে যায়, এই মেলার শেষ দিন পার হয়ে যায়, তারপরে যখন এই প্যান্ডেল খুলতে থাকে তখন যেন মনটা একেবারে ভেতর থেকে কেঁদে ওঠে। তো আমাদের আবার অপেক্ষা করতে হয় একটা বছরের। তো এভাবেই বছরের পর বছর ধরে এই পূজা, এই মেলা চলছে মানুষের ভালোবাসার সহযোগিতায়। আর এই মেলাটা শ্যামা মায়ের এই পূজাকে কেন্দ্র করে একটা মিলন উৎসবের রূপ নেয়, সকলে মিলিত হয়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের এই যে দ্বীপের এ প্রান্ত থেকে ও প্রান্তের মানুষজন এই মিলন মেলায় সামিল হন। পাশের যে দ্বীপগুলো রয়েছে সেখান থেকেও লোকজন আসেন। মূলত যেদিন বড় অনুষ্ঠানগুলো থাকে সেদিন পাশের দ্বীপ থেকেও লোকজন আসে। তারা এসে পার্শ্ববর্তী মেলার পার্শ্ববর্তী যে আত্মীয় স্বজনের বাড়ি রয়েছে সেখানেও আসেন। অনেক ক্ষেত্রে বোট করে, নৌকা করেও কিন্তু আমাদের অন্য দ্বীপ থেকে লোকজন আসে এই মেলাতে। তো সব মিলিয়ে মেলার বিষয় আপনাদেরকে যতটা পারছি একটু জানাচ্ছি, কারণ আমরা তো দৈনন্দিন জীবন যাপন Sundarban এর নানা দিক তুলে ধরার চেষ্টা করি আমাদের ভিডিওতে। আর আমি যেখানে থাকি, যুক্ত থাকি, সেইটা আপনাদের সামনে তুলে ধরবো না, বলবো না, তা তো হয় না। তো সেই জন্য আমাদের এই মেলা সম্পর্কে আপনাদেরকে একটু জানাচ্ছি। এটা আমারও ভালো লাগছে যে আমার গ্রামের একটা ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরছি। আর অনুষ্ঠানের দিনগুলোতে ব্যস্ততা থাকবে, তার মধ্যেও মেলা যখন লোকজনের জমায়েত পরিপূর্ণ থাকবে, যখন অনুষ্ঠান চলবে, তো টুকরো টুকরো চিত্র তুলে ধরার চেষ্টা করব ব্যস্ততার মধ্যে দিয়েও। আর কি কি ভুলে গেছিস? পাড়ার বয়স্ক মানুষজনও এসে এখানে দেখছেন সব চারপাশটা কিরকম কি হচ্ছে।
শম্ভুদা আসছে।
পড়ন্ত বিকেল, নদীর ধারের পরিবেশ একদম মনোমুগ্ধকর। তো ঘাটের দিকে চলে এসেছি। নদীর এই পড়ন্ত বিকেলের সৌন্দর্য আপনাদেরকে একটু দেখাই। ওদিকে কমল তো খেতে গেল একেবারে শেষ বিকালে। ও খেয়ে দিয়ে আসতে আসতে আমি একটু ঘাটে আপনাদেরকে দেখাই। আর ব্যানার বা ফ্লেক্স যেগুলো এসছে সেগুলো তো আমাদের এই দ্বীপের একেবারে এ প্রান্ত থেকে ও প্রান্ত সমস্ত জায়গাতে লাগানো হচ্ছে। তো একটা টিম বেরিয়ে গেছে, এখন আরেকটা টিম বেরোবে ব্যানার ফ্লেক্স এগুলো নিয়ে। মূলত খেয়াঘাট বা ফেরিঘাট, বাজার, মোড়, যে সমস্ত জায়গাতে মানুষজনের চলাচল বেশি সেই সমস্ত জায়গাতে এই ফ্লেক্সগুলো লাগানো হবে। একেবারে দুদিনের ভিতরে গোটা দ্বীপ একটা পথ চেয়ে থাকে আর কি, যে বিনা পানি এবার কালী পূজায় কি হচ্ছে। তো সেই অনুষ্ঠান সূচি মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এই ফ্লেক্সগুলো লাগানোটা অত্যন্ত জরুরি। একটা টিম বেরিয়ে গেছে, আমাদের দয়াপুর বাজারে লাগানো হয়ে গেছে, আরেকটা টিম আমাদের সাতজেলিয়া বাজারের দিকে চলে গেছে, আর এখন একটা টিম যাবে লাহিড়িপুর জিপির মধ্যে যে এলাকাগুলো রয়েছে সে সমস্ত জায়গাতে ফ্লেক্স লাগাতে। এখন জোয়ার হচ্ছে, আজকে একাদশী, একাদশীর জোয়ার আস্তে আস্তে বড় হতে থাকবে আর কি। গণের জন্ম একাদশীতে বলা হয়। সূর্য অস্ত গেছে, তার হালকা লাল আভা জলের উপর পড়েছে। মাছ ধরার যে ওই নোঙর বাঁধা আছে ওখানে, জাল পাতার সিস্টেম, দুটো তিনটে ড্রাম ওখানে ভাসছে। আর জোয়ারের জল আস্তে আস্তে অনেকটা উপরের দিকে উঠতে শুরু করবে। সন্ধ্যাবেলা আমরা এই যে ঘাটে এই পিলারগুলো রয়েছে এর উপরে মূলত বসি সকলে, কখনো এই মেঝেতে বসি। কিন্তু গত পূর্ণিমাতে যে জোয়ার গেছে, লক্ষ্মী পূজার জোয়ার, এত জোয়ার উঠেছে, এই যে যেখানটা দাঁড়িয়ে রয়েছে এই ঘাটের এই অংশে এই যে পিলারগুলো, এগুলোর উপরেও আরও 1 ফিট করে জল উঠে গেছিল। তো যে কারণে জোয়ারের জলের সাথে সাথে বেশ কিছু পলি জমা হয়েছে। তো এখানে একটু কাদা মাটি আছে, যদিও শুকনো। তো এই কালী পূজার জোয়ারেও তাই হবে। সায়ন, তাহলে ফ্লেক্স লাগাতে তুমি যাচ্ছ তো নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ গেলে হয়, আমি আছি, দাদা আছি, সবাই আছি,
সুরঞ্জন এসছে? আচ্ছা চলো, রিন্টু তুমি আর সুরঞ্জন কই দেখি।
সবাই একসাথে যাওয়া যাক।
হ্যাঁ, এদিকে ঘেরে জল কমে গেছে। কমল একটু আগে এখান থেকে ভেটকি মাছ ধরতে নেমে কটা তেলাপিয়া মাছ ধরে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, জাল ফাটিয়ে দিয়েছে।
সেই জাল ওই যে সামনে রৌদ্রে দেওয়া। এদিকে মাছ ধরার নৌকা ঘাটে বাঁধা আছে। এই যে জাল ফেলেও চলে গেছে এখানে রৌদ্রে দিয়ে।